তৃণমূল কংগ্রেসের আশ্রিত এই মুসলিম হুলিগ্যান্সরা এবং যারা এই সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে তারা এটা করছে।
বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি তিনি দুদিনের জন্য মুর্শিদাবাদ ও মালদার উদ্দেশ্যে রওনা দিলেন। আজ এবং আগামীকাল তিনি থাকবেন মুর্শিদাবাদ ও মালদায় বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি।
দেখুন, বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি আসছেন এই মালদা এবং মুর্শিদাবাদে, এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে এই ঘটনার গ্র্যাভিটি কতটা, এই ঘটনার গুরুত্ব কতটা, এটা অনুধাবন করতে নিশ্চয়ই পারছেন। কারণ কেন্দ্রের কোনো একটি এত বড় বিএসএফ ইউনিটের এডিজি আসা মানে তার কাছে ইন্টেলিজেন্স ইনপুট নিশ্চয়ই এমন কিছু আছে যে বড় কিছু এখানে হতে পারে। সেই জন্য সবাইকে আমি বলবো শান্তি রক্ষা করুন। আর কিছু মানুষ আছে শান্তির কথা শোনে না, তারা লাঠির ওষুধই বোঝে, আর কোনো ওষুধ বোঝে না। তাদের জন্য লাঠিও তৈরি করে রাখুন, কারণ পুলিশ বা বিএসএফ যা আসবে, আসতে তো তাদের কিছুটা সময় থাকে, সেই সময়টুকু তো নিজেদেরকে বাঁচাতে হবে। আর ভারতবর্ষের সংবিধানে আত্মরক্ষার অধিকার সবার আছে।
এই যে আপনি গত পরশুদিন এরকমই কিছু কথা বলেছিলেন ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে, তার জন্য জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিন্দম মুখোপাধ্যায় তিনি দাঙ্গায় উস্কানি দেওয়ার জন্য সুকান্ত মজুমদারের নামে একটি অভিযোগ দায়ের করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করায়। আপাতত তার জন্য সেটি হুগলি সাইবার থানায় বা সাইবার সেলে সেটা পাঠানো হয়েছে সাইবার বিভাগে। বিজেপি রাজ্য সভাপতির বাস থেকে নামিয়ে মারব এই নিদানে তিনি মনে করছেন সাম্প্রদায়িক সম্প্রীতি পুরো বিঘ্নিত।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই অরিন্দম মুখোপাধ্যায় নাকি নাম বললেন আর কি, আমার মনে হচ্ছে টাইটেলটা ভুল করে হয়ে গেছে, এফিডেভিট করা উচিত, হ্যাঁ, এবং সঠিক নাম তার নেওয়া উচিত। তো এর পেছনে তিনি একা নেই, এর পেছনে আমি যেটা খবর পাচ্ছি এর পেছনে নাকি কল্যাণ ব্যানার্জি আর একজন যার নাম এফিডেভিট করা খুব প্রয়োজন, তার তার মানে অংশগ্রহণ আছে আমি শুনতে পাচ্ছি। তো সুকান্ত মজুমদার এরকম মামলা টামলাতে ভয় পায় না, এরকম অনেক মামলা হয়েছে। অরিন্দম মুখার্জির মতো লোকেদের কাছে ধর্মের থেকে পয়সাটা বড়, মাল কামাতে পারবে পঞ্চায়েতের উপপ্রধান হলে। আমাদের কাছে তা তো না। আমরা গুরু তেগ বাহাদুরের নীতি মানি, শির দিয়া সার নেহি দিয়া, মাথা দিব প্রয়োজনে, ধর্ম দেব না।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।